আসসালামু আলাইকুম সবাইকে ESP ক্লাসে আবার একবার শুভেচ্ছা। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে বরাবর মতোই নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের তিন নম্বর ইউনিট নিয়ে আলোচনা করব। আমি আবারও বলছি, নবম দশম শ্রেণীর ইংরেজি দ্বিতীয় পত্রের ইউনিট থ্রি এর adjectives প্লাস degree নিয়ে আলোচনা করব। তো এই degree এবং adjectives এগুলো নিয়ে আমরা ধারাবাহিক আলোচনা করে আসছি, লেসন দিয়ে আসছি। তোমরা যারা নতুন তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে একটা বাদ দিয়ে আরেকটা করো না, কারণ একটা যখন বাদ দিয়ে দিবে, যখন শুরু থেকে সিরিয়াল বাই সিরিয়াল দেখবে না, তখন তুমি মাঝখান থেকে যদি কিছু দেখো সেটা বুঝবে না। সেই জন্য সিরিয়াল বাই সিরিয়াল লেসনগুলো দেওয়া আছে, তোমরা এগুলো দেখে আসো। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে যে কোনো মুহূর্তে যে কোনো ক্লাসের লেসন দেওয়া মাত্র সেটার নোটিফিকেশন তুমি পাও। আজকে আমরা activity 5 নিয়ে আলোচনা করব। এর আগে আমরা ওয়ান টু থ্রি ফোর সবগুলো অ্যাক্টিভিটি নিয়ে আমরা আলোচনা করেছি, তোমরা যারা দেখোনি দেখে নাও। এই activity 5 ভিতরে তোমাদের মেন বুকে যেটা বলা হয়েছে, দেখো তোমাদের মেন বুকে activity 5 এখানে কি বলা হয়েছে, complete the following text about a comparison between the rural life and urban life. এখানে এরপর বলছে use comparative forms of adjectives in brackets. এখানে বলা হচ্ছে যে নিচে গ্রামীণ জীবন এবং শহরের জীবন নিয়ে যে একটা মানে দুইটার ভিতরে যে একটা তুলনা বোঝাচ্ছে সেটা এই লেখা অনুসারে যেটা ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে এই শব্দগুলো দিয়ে কি করো, কমপ্লিট করো, এটা শেষ করো, সম্পূর্ণ করো। এবং নিচে কম্পারেটিভ মানে তৈরি করার জন্য বলছে শূন্যস্থানে যেগুলো খালি জায়গা আমরা দেখতে পাচ্ছি, এই শূন্যস্থানে মূলত এই ব্র্যাকেট দেওয়া শব্দগুলো কি করতে হবে, এই ব্র্যাকেট দেওয়া শব্দগুলো যেগুলো অ্যাডজেক্টিভ হিসাবে রয়েছে এই শব্দগুলো আমরা কম্পারেটিভ শব্দে পরিণত করে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। তাহলে আমরা দেরি না করে মূল আলোচনায় চলে যাই, এখানে কিভাবে করতে হবে আর এখানে কি বলা আছে আমরা সেটা একটু দেখি। তোমাদের জন্য আমরা উত্তরটা সাজিয়ে রেখেছি বোঝানোর সুবিধার্থে। দেখো এখানে শুরুতে বলা হয়েছে যে many people say that those who live in the rural areas are more fortunate. এখানে বাংলাটা হচ্ছে এটা যে অনেক লোকজন বলে, অনেক লোকজন বলে যে যে শহরের অর্থাৎ গ্রামে যারা বসবাস করে বা গ্রামে যারা থাকে তারা অনেক বেশি কি মানে অনেক সৌভাগ্যবান, যারা গ্রামে থাকে তারা অনেক সৌভাগ্যবান। এখানে আমরা একটা ওয়ার্ড দেখতে পাচ্ছি বোল্ড করা, এটা হচ্ছে মোর ফরচুনেট। তোমাদের বইতে এই ফরচুনেট শব্দটা কি করা আছে, ব্র্যাকেট দেওয়া আছে, তার মানে এই শব্দটাকে আমরা কি করলাম, কম্পারেটিভে রূপান্তর করলাম। তো কোনো শব্দ সচরাচর যদি পজিটিভ থেকে কম্পারেটিভ করতে হয়, সেটা সচরাচর একটা নিয়ম আছে যে কোনো শব্দের শেষে আর অথবা ইআর অথবা I I E R অথবা তোমার ওয়াই থাকলে ওয়াই উঠে, মানে ওয়াই বাদ দিয়ে I E R, এভাবে, অর্থাৎ একটু আগে যেটা বললাম এই সমস্ত মানে রুল দিয়ে মূলত কি করতে হয়, পজিটিভ থেকে কম্পারেটিভ করতে হয়। তো এখানে আমাদের কি কোনো রুলে কাজ হবে না, আমাদের এমন কিছু রুল আছে, অর্থাৎ কিছু শব্দ আছে যে সমস্ত শব্দগুলোর যে সমস্ত শব্দগুলোর আগে অতিরিক্ত একটা শব্দ বসিয়ে ওই শব্দগুলোকে কম্পারেটিভ করতে হয়। তার ভিতরে এই শব্দটা একটা প্রমাণ, কোনটা? যেমন মোর, যেমন পার্সনের শব্দটাকে আমাদেরকে কম্পারেটিভ করার জন্য বলছে। তো পার্সনের শব্দটাকে যদি কম্পারেটিভ করতে হয় তাহলে আমাদেরকে ভাবতে হবে যে এই শব্দটা দিয়ে কি বোঝাচ্ছে, এটা কি অ্যাডজেক্টিভ শব্দ না অন্য কোনো শব্দ। সচরাচর অ্যাডজেক্টিভ যে সমস্ত শব্দগুলো এবং ওই শব্দগুলো যদি পজিটিভ হয়, অর্থাৎ পজিটিভ degree হয়, তখন ওই সমস্ত শব্দগুলোকে যদি কম্পারেটিভ ডিগ্রিতে পরিণত করতে হয় অবশ্যই তার আগে একটা মোর নিয়ে আসতে হবে। যখন মোর লাগাবো মানে মোর ফরচুনেট, তখন হবে সেটা কম্পারেটিভ। আর যখন সুপারলেটিভ করার জন্য বলবে তখন বলবো মোস্ট ফরচুনেট। আর মোস্ট যখন লাগাবো তার আগে একটা অতিরিক্ত দা বসাতে হবে, the most fortunate, এভাবে। ক্লিয়ার? এরপরে এরপর বলা হচ্ছে যে they are less polluted and also fresher. এখানে বলা হচ্ছে যে দে আর লেস, এখানে তোমাদের বইতে দেওয়া আছে পলিউটেড শব্দটা ব্র্যাকেট দেওয়া, অর্থাৎ এই শব্দটাকে কি করতে হবে, কম্পারেটিভ করতে হবে। এই শব্দটা তোমার পজিটিভ রয়েছে, এই শব্দটাকে কম্পারেটিভ করতে হবে। তো এই শব্দটাকে কম্পারেটিভ করতে হলে অবশ্যই তার আগে একটা কি নিয়ে আসতে হবে, লেস নিয়ে আসতে হবে। লেসটা কেন? একটু আগে বলেছি মোর, এবং এই এখানে বলা হচ্ছে লেস, এটার মানে ভিন্ন কেন? ভিন্ন হচ্ছে এই জন্য, এখানে পজিটিভ যদি আমি চিন্তা করি, যেমন এই শব্দটা, শব্দ শুধু ফরচুনের শব্দটা দিয়ে কি বোঝাচ্ছে? নেগেটিভ কিছু বোঝাচ্ছে? নেগেটিভ কিছু বোঝাচ্ছে কিনা? না, মানে ভাগ্যবান বোঝাচ্ছে। এটা একটা পজিটিভ দিক, যদিও অ্যাডজেক্টিভ ওয়ার্ড, তবে এটা একটা পজিটিভ দিক, অর্থাৎ পজিটিভ degree. এখন পজিটিভ ওয়ার্ড যেটা কোনো নেগেটিভ কোনো কথা নেই, এই সমস্ত ওয়ার্ডগুলো সচরাচর মোর দিয়ে শুরু হয় যদি কম্পারেটিভ করি। আর যখন আমি লেস দিয়ে করি, যখন ওই ওই সমস্ত শব্দগুলোর আগে লেস আনতে হবে, যে সমস্ত শব্দগুলো দিয়ে কি করতে হবে, আমাকে মাইনাস কথাটা বলতে হবে, অর্থাৎ নেগেটিভ কথাটা আমাকে সাজাতে হবে। তো পলিউটেড মানে দূষিত। এখন যদি বলি যে আমি কম পলিউটেড, তাহলে কম পলিউটেড কি শব্দটা দ্বারা কি হচ্ছে? অর্থাৎ পলিউটেড শব্দের বাংলা অর্থ হচ্ছে দূষিত। এখন বাংলা অর্থটা তো এটা হচ্ছে না যে কম দূষিত, এই জন্য কম দূষিত বলার জন্য মূলত লেসটা আনার জন্য লেসটা আনা হয়েছে। তার মানে লেস শব্দটা হচ্ছে কম, আর পলিউটেড শব্দটা হচ্ছে দূষিত, তার মানে কম দূষিত। They are less polluted and also fresher, মানে গ্রামের লোক যারা আছে তারা এই জন্য ভাগ্যবান, কারণ গ্রামটা দূষণমুক্ত, অর্থাৎ কম দূষিত প্লাস তোমার ফ্রেশ থাকে, সবসময় কি ফ্রেশ থাকে, এই কথাটা এখানে বলা হচ্ছে। তো মূলত কম কথাটা বলার জন্য, প্রকাশ করার জন্য আমি লেসটা নিয়ে আসলাম। এটা একটা কি কম্পারেটিভের আর একটা নিয়ম। যদি আমি নেগেটিভ কথাটা আমি আমি বুঝাতে চাই, অর্থাৎ কোনো শব্দটাকে যদি আমি নেগেটিভ আকারে প্রকাশ করতে চাই, তাহলে নেগেটিভ শব্দটাই দিতে হবে। যেমন লেস শব্দটা নেগেটিভ, কম বলতে কম বলতে এটা নেগেটিভ বোঝাচ্ছে, লেস মানে কম, ঠিক আছে? তার মানে ওই শব্দটাকে আমি পুরোটা কি করতে হবে, নেগেটিভ করতে হবে, যে লেস পলিউটেড কম দূষিত, ঠিক আছে, কম দূষিত বা দূষণহীন, এই কথাটাও আমি বলতে পারবো। দূষণহীন বা দূষণ ছাড়া সবগুলোই একটাই কথা। তো এটাই মূলত আমাদেরকে মনে রাখতে হবে, এইভাবে আমরা কম্পারেটিভ করতে হবে। এরপর হচ্ছে যেমন ফ্রেশার, ফ্রেশার শব্দটা আমি অর্থ যেহেতু করে ফেলছি তবে একটু বুঝিয়ে দিই যে শব্দটা হচ্ছে ফ্রেশ। শব্দটা কি? ফ্রেশ, যে F R E S H, fresh মূল শব্দ হচ্ছে এটা, যে কোনো শব্দ যদি কম্পার পজিটিভ degree থেকে আমি কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করি, তাহলে ওই সমস্ত শব্দের শেষে শুধুমাত্র ইআর যোগ করলেও হয়ে যাবে, ইআর। যেমন এই ফ্রেশের শেষে কি ইআর আছে, তার মানে ফ্রেশার, ফ্রেশার এটা একটা নাউন, এটা কি নাউন, এই শব্দটা হচ্ছে একটা নাউন ফ্রেশ। তো এই ফ্রেশ শব্দটাকে যদি আমি নাউন শব্দটাকে যদি আমি ইয়াতে করি, কম্পারেটিভে করি, তখন আমাকে ইআর যোগ করলে হয়ে যাবে। এখানে দেখো পরের সেন্টেন্সে their life is their life is more relaxed than that of the city people. এখানে বলা হচ্ছে যে তাদের জীবন, কাদের জীবন, ওই যে গ্রামে যারা থাকে তাদের জীবনটা অনেক বেশি আরামদায়ক। কাদের থেকে? শহরের মানুষদের থেকে অনেক বেশি তাদের জীবনটা আরামদায়ক। কেন? কারণ তাদের ওখানে দূষণমুক্ত পরিবেশ, মানে সব কিছুই কি দূষণমুক্ত, এই জন্য তাদের জীবনটা রিল্যাক্স। তাদের জীবনে কোনো হইচই নাই, ওখানে গ্রামে কোনো হইচই নাই, হেজিটেশন নাই, তোমার মানে দূষিত কিছু নাই, এই জন্য তাদেরকে আরামদায়ক বলা হচ্ছে তাদের জীবনটা। তো এখানে ফরচুন শব্দটা যেভাবে আমরা কম্পারেটিভ করলাম পজিটিভ থেকে, সেমভাবে আমরা রিল্যাক্স শব্দটাকেও আমরা কম্পারেটিভ করলাম, মোর রিল্যাক্সড। আশা করি বুঝতে পেরেছো যে এটা একটা ভার্ব, কোনটা? রিল্যাক্স, এখানে একটা ভার্ব হিসাবে মানে বসানো হয়েছে। ও পলিউটেড শব্দটাও কি একটা ভার্ব হিসাবে বসানো হয়েছে। তো এখানে এভাবে প্রত্যেকটা নিয়ম যদি জানি তাহলে আমরা এগুলো কম্পারেটিভ থেকে সুপারলেটিভ অথবা পজিটিভ থেকে কম্পারেটিভ আমরা করতে পারবো। এরপরে কি বলা হচ্ছে? Villages are greener than cities, যে শহরের থেকে গ্রামগুলো অনেক সবুজ আচ্ছন্ন বা সবুজ শ্যামল, এটা বোঝানো হচ্ছে, বা সবুজায়ন। এখানে মূল শব্দ হচ্ছে গ্রিন, আর শেষে কি যুক্ত করা হয়েছে? ই আর, তার মানে গ্রিনার, ঠিক আছে, গ্রিনার। তো এখানে গ্রিন শব্দটা মূলত যদি একদিকে নাউন অন্যদিকে একটা অ্যাডজেক্টিভ। কেন? কারণ এটা দিয়ে গ্রামের অবস্থাটা কেমন সেটা পুরো প্রকাশ পাচ্ছে। গ্রামের যে অর্থাৎ মাঠঘাট, গাছপালা বা পরিবেশটা কেমন, সবুজায়ন, এটা মূলত প্রকাশ করা প্রকাশ করতেছে, এটা একটা অবস্থা প্রকাশ করা হচ্ছে, এই জন্য এটা অ্যাডজেক্টিভ। এরপরে Often often cities are dirtier than village. এখানে বলা হচ্ছে যে প্রায় শহরের মানে ইয়াগুলো, ময়লাগুলো অনেক বেশি ময়লা, শহরের অনেক প্রায় অনেক সময় শহরে অনেক বেশি ময়লা কি থেকে, গ্রাম থেকে দেখা যায় বা রয়েছে। গ্রাম থেকে শহরে অনেক বেশি ময়লা দেখা যায় বা ময়লা রয়েছে। এই সমস্ত অর্থে আমরা ডার্টি শব্দটা ব্যবহার করব। যেমন মূল শব্দটা হচ্ছে ডার্টি, মূল শব্দটা কি? Dirty, D I R T Y, dirty. এখানে একটা কাজ হয়েছে, সেটা কি? যেমন ডার্টি শব্দটা শেষে কি আছে? ওয়াই আছে। যদি কোনো শব্দের শেষে যদি ওয়াই থাকে আর সে শব্দটা যদি অ্যাডজেক্টিভ অন্যদিকে পজিটিভ কম্পারেট পজিটিভ degree হয়, তখন কম্পারেটিভ degree করার জন্য এই ওয়াইটা কেটে দিব, বাদ দিয়ে দিব। ওয়াইটা কেটে দিয়ে ওয়াই এর জায়গায় একটা আই শেষে ই আর যোগ করে দিব, ঠিক আছে? তখন হবে ডার্টিয়ার, তখন হবে কি ডার্টিয়ার। এভাবে আমাদেরকে পজিটিভ degree থেকে কম্পারেটিভ ডিগ্রিতে রূপান্তর করতে হবে। এরপর দেখো, এই রুলগুলো কিন্তু তোমাদের বইতে আছে, তোমাদের মেন বুকে কম্পারেটিভ ডিগ্রির যে রুলসটা আছে সেখানে আছে। অ্যাডজেক্টিভের এখানে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা লেসন তোমরা দেখে আসবে, তাহলে বুঝতে পারবে কত নাম্বার রুলে এই রুলগুলো রয়েছে বা এই নিয়মগুলো রয়েছে। আমি কিন্তু তোমাদের বই থেকে রুল পড়িয়ে তারপর তোমাদেরকে এইগুলো করাচ্ছি, অ্যাক্টিভিটিগুলো করাচ্ছি। এরপর বলো, but there are supporters of city life, কিন্তু তারা কিন্তু তারা শহরের জীবনটা কি করে, সাপোর্ট করে, মানে সমর্থন করে, পছন্দ করে। এখানে এর পরের লাইনে দেখা যাচ্ছে যে they believe that city dwellers have better amenities amenities than the rural people. এখানে বলা হচ্ছে যে তারা বিশ্বাস করে যে শহরের বসবাসকারীরা, ডিউলার্স মানে বসবাসকারী, যারা বসবাস করে তাদেরকে ডিউলার্স বলা হয়, বসবাসকারীরা অনেক বেটার, মানে মোর, এখানে বলা হচ্ছে যে have better better amenities. Amenities শব্দটা হচ্ছে সুযোগ সুবিধা, অ্যামেনিটিস শব্দটা হচ্ছে সুযোগ সুবিধা দেন the rural people, অর্থাৎ গ্রামের মানুষের চাইতে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে কি যারা শহরে বসবাস করে তারা, এটা তারা বিশ্বাস করে। এখন এই লাইনটার ভিতরে বেটার শব্দটা কি একটা কম্পারেটিভ degree. এটা কিভাবে হলো? তোমাদের বইতে দেওয়া আছে গুড, ব্র্যাকেটের ভিতরে দেওয়া আছে গুড। এই গুড শব্দটা যখন আমরা দেখব আর গুড শব্দটাকে যখন বলা হবে কম্পারেটিভ করার জন্য, তখন গুডের কম্পারেটিভ degree হচ্ছে বেটার। এটা আমাদেরকে মুখস্থ রাখতে হবে। এই চারটা তোমাদের বইতে কিছু কিছু ওয়ার্ড দেওয়া আছে, তোমরা দেখলে বুঝবে যে গুডের কম্পারেটিভ degree কি, এটা হচ্ছে বেটার। এটা সম্পূর্ণ ভিন্নতর, এটা কোনো রুলের ভিতরে সর্বশেষ তোমাদের বই বইয়ের যে রুলগুলো সিরিয়াল এক থেকে ছয় পর্যন্ত দেওয়া আছে, রুলগুলো ছয় নম্বরের রুলের ভিতরে এটা আছে এই কথাটা। তো ওখান থেকে পড়ে নিবে, লেসন দেওয়া আছে, তোমরা পড়ে নিবে, তাহলে বুঝবে। তাহলে এখানে গুডের কম্পারেটিভ degree হচ্ছে বেটার, এই জন্য বেটার বসালাম। তাহলে আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এরপরের লাইনে আমরা চলে যাচ্ছি। It's true that city dwellers have more freedom and social life, but they have greater facilities to enjoy. এখানে বলা হচ্ছে যে এটা সত্য যে শহরের বসবাসকারীরা শহরে বসবাসকারীরা অনেক বেশি স্বাধীন। ফ্রিডম মানে কি? স্বাধীন, অ্যান্ড সোশ্যাল লাইফ অনেক সামাজিক, তাদের জীবনটা অনেক স্বাধীন এবং সামাজিক, এটা সত্য, এটা তারা বিশ্বাস করে। But they have greater facilities to enjoy, কিন্তু তারা এটাও বিশ্বাস করে যে ওখানে অনেক সুযোগ সুবিধা তারা বেশি পায়।
গ্রাম থেকে শহরের মানুষগুলো অনেক সুযোগ সুবিধা বেশি পায়, এটাও তারা বিশ্বাস করে। এখানে দুটো শব্দ বলা হয়েছে, একটা হচ্ছে মোর আর একটা হচ্ছে গ্রেটার। এখানে মোর শব্দটা মোর শব্দটা এর জন্য দেওয়া হয়েছে যে তোমাদের বইতে দেওয়া আছে মোরের জায়গায়, আমি দেখিয়ে দিচ্ছি দেখো, মোরের জায়গায় দেওয়া আছে কি, মোরের জায়গায় দেওয়া আছে মাছ। এই মাছ শব্দটাকে কি করতে হবে? কম্পারেটিভ করতে হবে। তো মাছের কম্পারেটিভ ফর্ম কি? মোর। মাছের কম্পারেটিভ ফর্মটা কি? মোর, এটা মনে রাখবে। তো এই জন্য মূলত এখানে আমি এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম, কারণ হঠাৎ করে যখন বলবে যে এখানে আছে মাছ কিন্তু লেখা হয়েছে মোর, এই জন্য কনফিউশনটা দূর করলাম। তাহলে মাছটা হলো পজিটিভ degree আর মোরটা হলো কোন degree? Comparative degree. তাহলে এখানে have more বসানোর পরে আমরা সেন্টেন্সটা শেষ করলাম। এরপর আবার এখানে বলা হচ্ছে গ্রেটার। গ্রেটারটা কিসে, এটা একটু দেখিয়ে দিই আবার। তোমাদের বইতে আছে গ্রেট, কি দেওয়া আছে? শুধু গ্রেট, এই যে গ্রেট দেওয়া আছে। তাহলে এখানে কি হলো? এখানে হলো গ্রেটার। তাহলে গ্রেট থেকে গ্রেটার, এটা নিয়মটা হচ্ছে একটু আগে বললাম যে এখানে যেরকম ফ্রেশ থেকে ফ্রেশার করলাম, আবার গ্রেট দেওয়া আছে, গ্রেট থেকে গ্রেটার করলাম, শেষে কি যুক্ত করলাম? ইআর। কি যুক্ত করলাম? ই আর যোগ করে সেটাকে গ্রেটার করলাম, এটা কম্পারেটিভে রূপান্তর করলাম। গ্রেটটা হচ্ছে পজিটিভ degree, গ্রেট থেকে গ্রেটার হলে সেটা হবে কম্পারেটিভ degree, আর যদি বলা হয় গ্রেটেস্ট তখন সেটা হবে সুপারলেটিভ degree. আর সুপারলেটিভ যখন গ্রেটেস্ট হবে তখন তার আগে একটা দা থাকবে, এটা মনে রাখবে। তো এটা গ্রেটার হলো। এরপর বলেছে the houses and malls are prettier in the cities, এতটুকু ফুল স্টপ পর্যন্ত। এরপর বলা হচ্ছে যে the houses অর্থাৎ শহরের মধ্যে যে ঘরগুলো বা মলগুলো, মলগুলো মানে শপিং মলের কথা বলা হচ্ছে, যে মলগুলো বা ঘরগুলো রয়েছে এগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। প্রিটি মানে কি? সুন্দর। আর প্রিটি শব্দটা লেখা হয়েছে তোমাদের বইতে কি দিয়ে, তোমরা একটু দেখো, তোমাদের বইতে দেখো যে শেষে ওয়াই আছে, কি আছে? ওয়াই আছে। এই শব্দটাকে ওয়াই বাদ দিয়ে, ওয়াই বাদ দিয়ে ওয়াই এর জায়গায়, ওয়াই এর জায়গায় কি বসানো হয়েছে? I E R. Y এর জায়গায় কি বসানো হয়েছে? I R. এই যে আমি বললাম ডার্টি শব্দটা, এই ডার্টি শব্দটা কি শেষে ওয়াই আছে, ওয়াই বাদ দিয়ে I E যোগ করা হয়েছে। তদ্রূপ প্রিটি শব্দটাও কি শেষে ওয়াই ছিল, ওয়াই বাদ দিয়ে I, Y এর জায়গায় আই বসেছে, শেষে ই আর যোগ করে দিয়েছে। এটা তোমাদের বইদের রুলসগুলোর ভিতরে একটা রয়েছে, তোমরা দেখো। তাহলে প্রিটিয়ার ইন the cities.
এরপর হচ্ছে বিসাইডস, পাশাপাশি cities have better hospitals, schools and restaurants. যে পাশাপাশি শহরের মধ্যে রয়েছে কি, শহরের মধ্যে অনেক ভালো ভালো হসপিটাল রয়েছে, স্কুল রয়েছে, আবার রেস্টুরেন্টও রয়েছে, এটা বোঝানো হচ্ছে। তো এ তোমাদের বইতে দেওয়া আছে গুড, এই গুড দেওয়াটা গুড দেওয়াটা রয়েছে তোমাদের বইতে ব্র্যাকেটের ভিতরে। এই গুডের কম্পারেটিভ ফর্ম হচ্ছে কি বেটার, আর গুডটা হচ্ছে পজিটিভ degree. আর কম্পারেটিভ degree যেহেতু আমাদের করার জন্য বলছে তাহলে বেটার বসাতে হবে। যদি সুপারলেটিভ বসানোর জন্য বলতো তাহলে বেস্ট বসাতাম, কি বসাতাম? বেস্ট, গুড, বেটার, বেস্ট, এভাবে। সর্বশেষ বলা হচ্ছে যে ইনফ্যাক্ট, যাই হোক, it depends on your choice which one is more important to you. এখানে বলা হচ্ছে আসলে এটা নির্ভর করতেছে তোমার পছন্দের উপরে, তুমি কোনটা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছ সেটা তোমার পছন্দের উপর ডিপেন্ড করবে। তুমি কি গ্রাম চাচ্ছ না শহর চাচ্ছ, এই কথাটা মূলত এখানে বলা হচ্ছে। তো এই তোমার গুরুত্বের উপরে নির্ভর করবে, তোমার অনেক বেশি গুরুত্বের উপর নির্ভর করে এই কথাটা বলার জন্য তোমাদের বইতে দেওয়া আছে ইম্পর্টেন্ট শব্দটা, এই শব্দটাকে আমরা কম্পারেটিভ করেছি পজিটিভ থেকে। তো কম্পারেটিভ করতে হলে সেটা কি করতে হবে, মোর ইম্পর্টেন্ট কথাটা আমাদেরকে লাগাতে হবে, অর্থাৎ মোর শব্দটা লাগাতে হবে। এই নিয়মটা তোমাদের বইতে দেওয়া আছে, কিছু কিছু শব্দের আগে মোর লাগিয়ে কম্পারেটিভ করতে হয়। আর যদি জিজ্ঞেস করো মোরের, তাহলে পজিটিভ ফর্ম কোনটা, পজিটিভ ফর্ম যদি শুধুমাত্র শব্দ দেওয়া থাকে তখন বুঝে নিবে যে তার আগে শুধু একটা কম্পারেটিভ করতে হলে মোর বসাতে হবে। আর যদি শব্দটা না দেওয়া থাকে, ইম্পর্টেন্ট শব্দটা না দেওয়া থাকে, যদি বলা হয় যে মাছ দেওয়া আছে, M U C H much, তখন ওই যে এটার মতো, এই যে এ শব্দটার মতো যদি মাছ দেওয়া থাকে তখন তুমি মোর বসাবে। তো এখানে যেহেতু শব্দ দেওয়া আছে ইম্পর্টেন্ট, তখন এই শব্দটাকে তুমি কি করবে, তুমি মোর শব্দ লাগিয়ে সেটাকে কম্পারেটিভ করে ফেলবে, ঠিক আছে? অর্থাৎ এক থেকে ছয়ের ভিতরে যে রুলগুলো তুমি পাবে ওই রুলগুলো মোতাবেক তোমাকে কাজ করতে হবে। তোমাদের বইতে এক থেকে ছয় পর্যন্ত কম্পারেটিভ degree, পজিটিভ degree এবং সুপারলেটিভ degree কীভাবে করতে হয় সেটা রুলসগুলো বলা আছে। তো তাহলে এতটুকুই আমরা আশা করি বুঝতে পেরেছি। activity 5 আমরা করে ফেলছি। এভাবে আমাদেরকে পরীক্ষা যেভাবে দিক আমরা যাতে করে করতে পারি, এভাবে আমাদেরকে বুঝে শুনে প্রস্তুতি নিতে হবে। আর এভাবে প্রতিটা অ্যাক্টিভিটি, প্রতিটা লেসন পাওয়ার জন্য অবশ্যই তুমি কি করে রাখবে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তীতে যে কোনো লেসন দেওয়া মাত্র নোটিফিকেশন তুমি পাও। শুধু সাবস্ক্রাইব করে রাখবে, লাইক করবে, আর তোমার বন্ধু বান্ধব ক্লাসমেট যারা আছে তাদেরকে লিঙ্কটা শেয়ার করে দিবে, যাতে করে তারাও দেখে উপকৃত হয়। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।